এখন বাজে রাত 8:30, আর আমি পায়েস রান্না করব। আগের থেকে আমি দুধটা গ্যাসে গরম করতে বসিয়ে দিয়েছি। চাল ধুয়ে আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম পাশে, যাতে আমার রান্নাটা করার সময় একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যে আমার ক্যামেরাম্যান, সে আমাকে বলছে একটু তাড়াতাড়ি করো, কারণ টেবিলে ফুচকা রাখা রয়েছে, তার আর দেরি সহ্য হচ্ছে না। তারপর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি পাশে রাখা কাজুটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপর অনেকেই বলবে আমরা কি রান্না করতে পারি না, তো তুমি রান্না করে করে আমাদেরকে দেখাচ্ছ। আমি তো জানি তোমরা সবাই রান্না করতে পারো, কিন্তু আমি কেমন রান্না করতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমি চলে এসেছি টেবিলে ফুচকাটা দিতে আমার ক্যামেরাম্যানকে। আমার টেবিলটাকে না সবাই একটু স্কিপ করে যাবে, কেন বলো তো? এগুলো নোংরা না, জানো তো, টেবিলটা অনেক পুরনো হয়ে গেছে বলে এরকম লাগছে দেখতে। ফুচকার মধ্যে আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার ক্যামেরাম্যানকে বলছি যে তুমি প্রথমে টেস্ট করে দেখো যে কেমন লাগছে খেতে, তারপরে আমি খাবো। তারপর আমার ক্যামেরাম্যান একটা খেয়ে দেখে বলল যে হচ্ছে না ভালোই লাগছে খেতে। আমি বললাম ঠিক আছে চলো আমিও খাই। তারপরে হচ্ছে আমার গ্যাসে তো আবার পায়েসটা বসানো রয়েছে, এসে আমি নাড়াচাড়া করে দিলাম, দেখি প্রায় হয়ে গেছে। তারপর এর মধ্যে চিনি দিতে গিয়ে একটুখানি আবার পড়েও গেল চিনি। তারপর অনেকেই ভিডিওটা দেখে হাসবে হয়তো ঠিকঠাক বানাতে পারছি না, কিন্তু সবাই তো একবারে পারে না, আমিও আস্তে আস্তে শিখছি। সবার ভিডিও দেখি, দেখে দেখে আমিও আস্তে আস্তে ওরকম করে বানানোরই শিখছি। হয়তো নতুন নতুন এরকম হচ্ছে, কিছুদিন গেলে হয়তো এর থেকে আর একটু ভালো করে করতে পারবো আমি ভিডিওটা। তারপর এটা আমার পুরো প্রায় হয়ে গেছে, এটাকে আমি নামাবো। নামিয়ে নিয়ে চলে এসেছি, আমার ক্যামেরাম্যানকে খেতে দিলাম, বললাম কেমন হয়েছে, সে তো বলছে খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে?